প্রত্যেকটা মেয়েকে রান্না বান্না শিখতে হয় এবং রান্না বান্না করতে হয়। সকাল থেকে শুরু হয় দুপুর পর্যন্ত। এই ডিউটিটা আমি মনে করি প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে ভাবতেছি আজকে কি নাস্তা তৈরি করব। প্রতিদিন রুটি বানাতে আসলে একদমই ভালো লাগে না। আমার মতো কার কার রুটি বানাতে ভালো লাগে না কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভাবলাম বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে আমি খিচুড়ি রান্না করব। তো যেই বাবা সেই কাজ, খিচুড়ি রান্নার জন্য চাল ডাল সবগুলো ধুয়ে রেডি করে রাখছি এবং সাথে আলু কুচিও করে রাখছি। তো এই তো চুলা ধরিয়ে নিলাম এবং পাতিলের মধ্যে তেল মশলাপাতি সবগুলো দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। প্রতিদিনের মতো আমার একটাই ডিউটি, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কারেন্ট থাকা অবস্থায় রান্না বান্না সেরে ফেলতে হয়, কারণ আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাসেই রাঁধতে হয়। আর এই বন্যা দিয়ে তো আপনারা জানেনই সিলিন্ডার গ্যাসের যে দাম বাড়ছে, আমাদের এখানে একটা গ্যাস পঁচিশশো থেকে তিন হাজার টাকায়ও বিক্রি হয়েছে। আপনাদের কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের ওইখানে গ্যাসের সিলিন্ডারের দাম কত হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রতিদিনের মতো আমার সকালবেলায় নাস্তা খাওয়ার আগেই এই ড্রিঙ্কসটা খাওয়া হয়। এটা হচ্ছে আদা এবং লেবু দিয়ে তৈরি করা হয়। আর এটার উপকারিতা বলতে হলে আমাকে ফুল ঘটনা বলতে হবে, তো আজকে ওই কথাটা নাই বলি। এমনিতে শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো প্রতিদিন সকালবেলায় যদি আপনি আদা এবং লেবু পানি খান। তো আদা পানি খেতে খেতে আমি চুলায় আর চলে আসছি, এসে দেখি আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালগুলো দিয়ে দিব আর চালগুলোকে ভালোভাবে বেজে নিব। ভাবলাম প্রতিদিন মুরগি মাংস এগুলা দিয়ে বিরিয়ানি খাওয়ার চাইতে আজকে আমি খিচুড়িই খাবো, চাল ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি। এটা অনেক দিন থেকে খাওয়া হয় না, বাট এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করে এটা। সাথে যদি ডিমবাজি হয় তাহলে তো আর কোনো কথাই নাই, বাচ্চারাও খুব মজা করে খায়। আমরা মেয়ে মানুষ ভাই, আমরা সব কাজ শিখে রাখতে হয়। আর এই কাজ শিখতে শিখতে এক এক সময় এক এক ঘটনা আমি ঘটাইছি যেটা বলার মতো না। এক এক দিন হাতে তেল পড়ে, মুখে তেল পড়ে। দেখেন আজকে মুখে তেল পড়ে কি অবস্থা হয়েছে। তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে মুখের মধ্যে দিয়ে রাখছি, এটা দিলে নাকি ঠোস উঠে না। তো ভালোই কাজ করছে। আসলে ছোটোবেলাটাই ভালো কাটছিল, কোনো প্যারা নাই, রান্না বান্নার টেনশন নাই। ছোটোবেলায় বলতাম আম্মুকে, কিভাবে রান্না করো তুমি, কতটুকু হলুদ গুঁড়ো দাও, কতটুকু মরিচ গুঁড়ো দাও, কিভাবে বুঝবে যে এই তরকারিতে এতটুকু প্রয়োজন। আম্মু সবসময় বলতো তুমিও পারবা, বড় হও দেখবে, করতে করতে সব পেরে যাবে। আরেকটা কথা সবসময় বলতো, ঠেকবে যেখানে শিখবে সেখানে। এটা এই কথাটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। আমার চলার পথে অনেক অনেক ঠেকছি, ওই জায়গা থেকে আবার শিখছি।
তো কথা বলতে বলতে আমি স্বাদের ম্যাজিক মশলাটাও খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়। আর গরম পানি একদম করে তারপরে দিয়ে দিব খিচুড়ির মধ্যে। এগুলাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব একদম লো হিট রেখে। তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব যাতে ফ্লেভারটা ভালো আসে। তোমরা কিভাবে কে খিচুড়ি কেমনে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবা। আমি কিন্তু রান্না বান্না অত ভালো কোনো কিছুই করতে পারি না, বাট ছোটোবেলা থেকে রান্নাবান্নার প্রতি একটা আগ্রহ ছিল। আম্মু যখন রান্না করতো তখন আমি বসে বসে দেখতাম। আবার কোথাও বেড়াতে গেলে আমাকে রেখে গেলে আমি নিজের রান্না নিজেই করে খেতাম। অনেক সময় দেখা গেছে আমি রান্না করতে গিয়ে গরম পানি হাতে পড়ে গেছে, নতুবা তেল পড়ে গেছে, এরকম হাজারো ঘটনা হয়েছে। আমার এই দুই হাতে অনেক দাগ, তেল পড়ার দাগ। তো কথা বলতে বলতে দুপুরবেলার রান্নায় চলে আসছি। আজকে শাপলা দিয়ে নারিকেল দিয়ে ভাজি করা হবে। আপনারা কি শাপলা ভাজি খেয়েছেন কখনো? অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমি আজকে শাপলা ভাজি করব নারিকেল দিয়ে। আমাদের এখানে শাপলা ভাজি সবার পছন্দ। তো প্রথমে শাপলাগুলোকে বাপ দিয়ে নিতে হয়, তারপরে এগুলাকে ওয়াশ করে নিব।
পানি দিয়ে
তারপরে এগুলাকে ভালোভাবে চিবিয়ে নিতে হবে। যেহেতু এটা ভাজি করব তো পানি বের হয়ে গেলে তো ভাজিটা ভালো আসবে না, শুকনো শুকনো হবে না। তো এটার জন্য প্রথমে আমি পানিগুলাকে ভালোভাবে ছাড়িয়ে নিব, চিবিয়ে নিব আর কি। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই রান্না করার শখ আছে, কিন্তু যখন বিরক্ত হয়ে যায়, বেশি গরম পড়ে, কিচেন রুমে অনেক গরম থাকে, তখন কিন্তু অনেক বিরক্ত লাগে।
আচ্ছা।
আমার মতো কি তোমাদেরও এরকম মনে হয়? রান্না করতে করতে অনেক কষ্ট লাগে এরকম মনে হয়? তো যাই হোক, আজকে দুন্দুল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব আর শাপলা দিয়ে নারিকেল দিয়ে ভাজি করব। ইলিশ মাছটা দেখে সবাই হাসবেন না, এটা আসলে আমাদের এখানে ইলিশ মাছের এত বেশি প্রাইস যা বলার মতো না। এটার কেজি হচ্ছে আপনার ছয়শো টাকা করে, অথচ আমরা গতবারও অনেক কম প্রাইসে ইলিশ মাছ কিনছি অনেকগুলা, কিন্তু এবার কেন জানি না ইলিশ মাছের এত বেশি প্রাইস। আমরা শুনছি যে এবার ভারতে ইলিশ দেওয়া হবে না, আমাদের এখানে ইলিশের প্রাইস কমে যাবে, কিন্তু বরঞ্চ আমাদের বাজারে গেলেই ইলিশের কেজি বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত মূলায়। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের সামর্থ্য নাই পঁচিশশো টাকা দিয়ে ইলিশ মাছ খাওয়ার। তারপরও বছরে একবার যেহেতু ইলিশ মাছ সবাই কম বেশি খায়, তো এবার ভাবলাম বড়গুলা নেওয়ার সামর্থ্য নাই যেহেতু ছোটোগুলাই আনি। তো প্রায় দেড় কেজির মতো আনা হয়েছে, একটা একটা করে খাওয়া হয়েছে। তারপরও যাই হোক, ইলিশ মাছ ছোট হলেও ভালো, গ্রানটা ভালো আসে। আমার কথা বলতে বলতে শাপলা বাজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শাপলা বাজি কিভাবে করছি। আমি জানি আমার থেকেও আপনারা ভালো শাপলা বাজি করতে পারবেন, আমার অত বেশি আইডিয়া নাই, যাই পারি তাই আম্মুকে জিজ্ঞেস করে করে করি। তারপরও মাশাল্লাহ কখনো ভুল হয় না কোনো কিছু, যদিও এক দুইবার ভুল হয় ওটা দ্বিতীয়বার সংশোধন করে নিই।
তো কথা বলতে বলতে আমি এখন দুন্দুলটা বসাই দিছি। কারেন্ট থাকা অবস্থা আমাকে কিন্তু সব রান্না বান্না সারতে হবে। এর ফাঁকে আবার সকালে খিচুড়ি খাই নাই, এখন কাজের ফাঁকে আবার খিচুড়িও খাচ্ছি, আপনাদের মাঝে ভিডিও করতেছি। তো আরেকটা কথা হচ্ছে ইলিশ মাছগুলো কিন্তু আমি ধুই নাই, আপনারা কেউ ইলিশ মাছ ধুবেন না, এটাকে একদম আঁশগুলাকে খুলে তখনই ধুয়ে নেবেন, তারপরে কাটার পরে আর ধুবেন না, এটার ঘ্রাণটা আর ভালো আসে না তাহলে। তো আমি প্রথমে আলু দিয়ে দিব। এক যেহেতু আলুর সিজন না, আলুগুলা কিন্তু বেশ সময় লাগে সিদ্ধ হতে, এই কারণে আমি সব রান্নার প্রথমে আমি আলু দিয়ে দিই। আলুগুলাকে ভালোভাবে কষিয়ে তারপরে সবজি দিই যাতে আলু সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে রেখে দিব এগুলাকে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন দুন্দুলটা দিয়ে দিব। রান্না বান্না শেষ করে আবার গোসল করা, তারপরে নামাজ পড়া, দুপুরের খাওয়া দাওয়া খেতে খেতে প্রায় তিনটা থেকে চারটা বেজে যায়। আমার মতো কার কার এত লেট হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
তো সকাল থেকে একদম দুপুর দুইটা পর্যন্ত কাজের এত বেশি প্রেশার যায়, তারপরও বলি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই ধৈর্য ধরতে হবে।
আমি মনে করি ধৈর্য আর সময় এই দুইটা আপনার জীবনে অনেক বড় অবদান নিয়ে আসবে। তো কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ, এখন কিন্তু দুধটাও বসাই দিব চুলার মধ্যে। আর আমার মতো কে কে চুলায় দুধ বসাতে গিয়ে অনেক ভয়ে ভয়ে থাকেন, আমি কিন্তু খুব ভয়ে ভয়ে থাকি। দুধটা কেন জানি না প্রতিদিনই আমার পড়ে যায়। যাই হোক, আমি আজকে দাঁড়াই থাকবো, দুধটা পড়তে দিব না। এর ফাঁকে আমি তরকারিগুলো নামাই নিব। এগুলো হয়ে আসছে। আমার কাজ মনে হচ্ছে আমার পিছুই ছাড়ছে না। দেখেন সকাল থেকে এত কাজ করছি, তারপরেও এখানে দেখি ভাতগুলা নামাতে হবে। ভাতগুলাকে একটা বলের মধ্যে ঢেলে দিতে হবে, দুপুরবেলা যেহেতু সবাই খাবে। তো আসলে কাজ এমনই, যত করবেন ততই ভাড়বে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আর আপুরা ভাইয়েরা যে যেখান থেকেই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আল্লাহ হাফেজ।